বিকালবেলায় চায়ের সাথে মুখরোচক কিছু খেতে সবারই খুব ভালো লাগে। নমস্কার বন্ধুরা, আমি প্রিয়া, Desh Bidesher Golpo katha-র আরও একটি নতুন ব্লগে সকলকে স্বাগত। রান্নাটার নাম না হয় পরেই বলছি। এই যে এক কাপ আটা নিয়ে নিয়েছি, তার মধ্যে লবণ স্বাদ অনুসারে, আর দেবো হচ্ছে সামান্য চিনি, দেবো হচ্ছে কালো জিরে আর ক্রাশ করে জোয়ান, আর তারপরে লাস্ট দেবো ময়ম। তো বুঝতেই পারছেন আটা ময়দারই কোনো একটা জিনিস বানাচ্ছি। ও এই জিনিসটা আবার আপনারা ময়দা দিয়েও বানাতে পারেন, কিন্তু যেহেতু আমার মেয়ে খাবে তাই ময়দাটা তো সবসময় সহ্য হয় না, তাই জন্য এই আটা দিয়েই বানাচ্ছি আর কি। তো বিকালবেলায় এদেশে চায়ের সাথে যে একটু বিস্কুট নিয়ে খাবো, এদেশে খুব একটা বিস্কুট মানুষজন পছন্দ করেন না। বিস্কুট যেহেতু ময়দা এইসবেরই হয়, তাই জন্য এখানের মানুষ এই বিস্কুটটাকে অ্যাভয়েড করেই চলে। বিস্কুট, মিষ্টি জাতীয় কোনো জিনিস এদেশের মানুষ অ্যাভয়েড করেই চলে। তো এগুলো দেয়া হয়ে যাওয়ার পর একটু উষ্ণ গরম জল নিয়ে এই আটাটাকে ভালো করেই মেখে নিচ্ছি। বেশ একটু শক্ত করেই মাখছি, তার কারণ যেটা বানাবো সেটা একটু নোনতা মুখরোচক তো, আর চায়ের সাথে খেতে কিন্তু দারুণ লাগে। তারপরে ওই 5-10 মিনিট মতো একটু রেস্টে রেখে দিয়ে এইগুলোকে একটু লই মতন কেটে নিচ্ছি। তো গোল গোল করে এই যে বড় বড় লই করে নিয়েছি, এরপর ওই লুচির মতো করে বেলবো। আর এদেশের বিস্কুট বলতে ওটসের বিস্কুট, আরও বিভিন্ন রকমের ক্রিম বিস্কুট, অনেক রকমেরই বিস্কুট আছে। বিস্কুট নেই এটা বলবো না, কারণ এই বিস্কুটগুলো খেতে না আমার খুব একটা বিশেষ ভালো লাগে না, কী জানি কেমন যেন খেতে, আমাদের দেশের মতো বেশ ভালো রকম স্বাদ আমি পাই না এখানকারের। হয়তো এখানের মানুষজন ওইটাই পছন্দ করেন। তো এই যে লুচির মতো করে গোল করে বেলে নিলাম, বেলে নেওয়ার পর সরু সরু করে এই যে ছুরি দিয়ে কেটে নেবো। তো এদেশে যেহেতু বিস্কুটগুলো আমার একদমই ভালো লাগে না চায়ের সাথে খেতে, তাই অগত্যা আমার হাতকেই কাজে লাগাতে হচ্ছে। তাই জন্য এই যে অনেকে হয়তো বুঝতেই পেরেছেন যে আমি এটা কী বানাতে চলেছি, আর যদি না বুঝতে পারছেন এর নাম হচ্ছে নিমকি। এমনিতে তো এই নিমকি আমরা মানে পুজোর সময়তেই করে আমার মা আর কি বানাতেন, তো সেটা যেহেতু এখন পুজো টুজো কিছু নেই, কিন্তু যেহেতু চায়ের সাথে এটি বেশ খেতে দারুণ লাগে, তাই ভাবলাম আর আটা তো বাড়িতে রয়েছে, তার কারণ যেহেতু মেয়ে খাবে, ওই যে বললাম মেয়ের জন্যই আরও বানানো, আর আমরা সবাই চা দিয়ে খেতে ভালোবাসি, আর ও টুকটাক খুচুর খাচুর খেতে খুব ভালোবাসে। তো এই যে দেখুন কত সুন্দর ক্রিপসি মতন হয়েছে, আর সত্যিই খেতে কিন্তু দারুণ হয়েছে। একটা খেয়ে টেস্ট করে আমি দেখেছি। তো যাই হোক, খুব তাড়াতাড়ি বানানোও যায়, আপনারাও চাইলে এরকম বানাতে পারেন, সন্ধেবেলায় চায়ের সাথে খেতে পারেন। তাহলে চলুন ভিডিওটি আজকে এখানেই শেষ করলাম, আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন।